আর ধানকোড়া জমিদার বাড়ির প্রাসাদের ঢোকার দরজার মানে গেটের ভিতরেই একটি সিংহের ভাস্কর্য।
Not English, not English
এই গেটটি গাইস মহিষা লোহা ধানকোড়া এই রাস্তা ধরে যাচ্ছি। আসলে অনেক গরম, কিন্তু এখানে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে মনে হচ্ছে না যে সেই
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো এই ধানকোড়া এই যে জমিদার বাড়ি আপনার ভবনগুলো সবই তো অকাজা পড়ে রয়েছে, এগুলো তো আপনার যদি সরকারিভাবে একটু মেরামতের উদ্যোগ নিত তা।
আসসালামু আলাইকুম গাইস, দ্বিতীয় ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমরা এখন গাঙ্গুটিয়া জমিদার বাড়ির সীমানা প্রাচীর ধরে আমরা যাচ্ছি ধানকোড়া। আর সেই ধানকোড়া জমিদার বাড়ি দেখানোর জন্য আমরা যাচ্ছি গাঙ্গুটিয়া জমিদার বাড়ির এরিয়া বাউন্ডারি ধরে। আসলে একসাথে দুটি জমিদার বাড়ি আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা এস বিল্ডিং এর পরিবহনের গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো কাউলিপাড়া বাস স্ট্যান্ডে নামার পর আমার মতো এরকম অটো রিক্সা করে আপনারা সহজে যেতে পারবেন। ওদিকে সাটুরিয়া দিয়ে যাওয়া যায়, কিন্তু ঘোরা হয়, কিন্তু আমি সহজ রাস্তা খোঁজার জন্য দ্রুত সময় যাওয়ার জন্য এই ভ্যানের সহযোগিতা নিয়েছি। ভ্যান আপনারা দামাদামি করে ভাড়া নিয়ে যাবেন। গাইস, আমরা গাঙ্গুটিয়া বাজার ধরে আমাদের অটোরিক্সা ভাই আমাদের নিয়ে যাচ্ছে গাঙ্গুটিয়া বাজার। আমরা এই বাজারে ধরে আমরা ধানকোড়া এখন যাচ্ছি। গাঙ্গুটিয়া বাজারে আমরা অনেক পুরনো একটি বটগাছ দেখতে পাচ্ছি। বটগাছটি আসলে আমাদের গ্রাম বাংলার হাট বাজারের মধ্যে বটগাছ থাকবে না তা তো হয় না। আর সুন্দর একটি লোহার ব্রিজ পার হচ্ছে
পাবলিকে করছে রে, সরকার দেয় পাবলিকে করছে, বিদেশ সরকার দেয় নাই, পাবলিকে নিজেরা করছে,
পাবলিকের জন্য, না? ও ও নিজেরাই করে নিছে না গাইস, নিজেরাই করে নিয়েছে এই ব্রিজটি এলাকাবাসী, গাঙ্গুটিয়া ইউনিয়নবাসী।
দেয় নাই।
আর সেই সুন্দর রাস্তাটি ধরে আমরা যাচ্ছি। আসলে এই রাস্তা ধরে যাচ্ছি অনেকটাই ভালো লাগছে যে গ্রামবাসী করেছে, সরকারিভাবে নয়।
আর গাইস এদিকে যাওয়ার পর এখানে লেবু বাগান কিরকম হবে? লেবু বাগান, অনেক লেবু বাগান না? এই যে আমরা যে খাল দেখতে পাচ্ছি, নদী, নদীর নামটা কি?
গাজী খালি, গাজী খালি।
হ্যাঁ, গাজীখালি না?
কাটলো এই যে গত বছর কাটছে, তিন চার বছর আগে।
নতুন করে কাটছে, আগে দখল হয়ে গেছিল। গাইস কি সুন্দর রাস্তা আমাদের গ্রাম বাংলার যে অপরূপ ভিউগুলো, সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি আরেকটি জমিদার বাড়ির পথে। গাইস আমরা ধামরাই উপজেলা থেকে আমরা এখন চলে এসেছি সাটুরিয়া উপজেলা সদর মানিকগঞ্জ। আর এই রাস্তা ধরে আমরা যাব, গ্রামীণ রাস্তা, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, এই রাস্তা ধরে আমরা ধানকোড়া যাচ্ছি। গাইস ভ্যানের মধ্যে উঠে এভাবে করে যাচ্ছি। আসলে অনেক গরম, কিন্তু এখানে উপরে যে দেখতে পাচ্ছেন বাঘ ঝোপ, ঝাড়ের ভিতর দিয়ে যাচ্ছি, অনেকটা শীতল লাগছে, কোনো গরমের কোনো আভাব পাচ্ছি না। এক কথায় সাটুরিয়া এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। আসলে এই রাস্তাটি আমাদের গ্রামীণ রাস্তা, কাঁচা রাস্তা হলেও এখানে দুপাশে শস্য ক্ষেত আর কাঁঠাল গাছ, বিভিন্ন গাছগাছরা বেষ্টিত, যা দেখে আসলে সত্যিই মুগ্ধ হচ্ছে। আর বিভিন্ন রকমের সবজি ক্ষেত, এখানকার যে অপরূপ ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি কাঁচা রাস্তায় ধরে। গাইস যাওয়ার পথে আপনাদের একটি মাসাল বিশিষ্ট ক্ষেত দেখাচ্ছে যে কিভাবে তারা এই সোনা ফলাচ্ছে, আর এগুলোই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। এগুলা, এটা নামটা কি?
কত?
কদর না? কদর দেখতে পাচ্ছেন যে জাংলাগুলো যেভাবে দিয়েছে আর নিচ দিয়ে কদর ধরে রয়েছে। আসলে এখানে ধামরাইয়ের যে সবজিগুলো, সবজির ফলন খুবই বেশি। আর আমার গাইড হিসাবে আসলে এই ভাইকে আন্তরিক ধন্যবাদ দিব। আসলে আমি দুটি জমিদার বাড়ি দেখার জন্য যখন যাব, অনেকে অনেকভাবে বলেছে, কিন্তু স্থানীয় হওয়ার কারণে সহজে আমাকে দেখাবে। আর কত সুবিশাল কদর ক্ষেত দেখতে পাচ্ছেন। এভাবে প্রতিটি বাড়ির আঙিনায় এই ধামরাই উপজেলার এই শোভা বর্ধনকারী এই গ্রামে আমরা ক্ষেত দেখে আসলে সত্যি অবাক হলাম যে এত সুন্দর, এত সুদীর্ঘ ক্ষেতের মধ্যে সবজি ধরে রয়েছে।
গাইস, সবাই মিলে, গ্রামের সবাই মিলে ভুট্টা বাচ্ছে। আসলে দৃশ্যটি অনেকটাই সুন্দর লাগছে। ভুট্টা কিরকম আপনাদের এলাকায় কিরকম ভুট্টা হয়? হ্যাঁ, অনেক ভুট্টা হয় না?
ভালোই। হ্যাঁ।
গাইস, সেখানে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন, সবাই মিলে ভুট্টা আলাদা করছে। গাইস, আমরা ধামরাই সাটুরিয়া উপজেলার ভিতর দিয়ে গ্রামীণ অপরূপ সৌন্দর্য ভিউ দেখতে দেখতে যাচ্ছি। আসলে ধানকোড়া জমিদার বাড়ি যাওয়ার পথেই যে সুন্দর ভিউগুলো দেখছি, চোখ জুড়িয়ে গেল। আসলে আমাদের গ্রাম বাংলা যে কতটা সুন্দর, সেই সুন্দর দৃশ্যগুলো আমরা দু চোখ ভরে দেখলাম। গাইস, মহিষা লোহা ধানকোড়া এই রাস্তা ধরে যাচ্ছি। আসলে অনেক গরম, কিন্তু এখানে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে মনে হচ্ছে না যে সেই তাপমাত্রার কথা। শরীর একদম ঠান্ডা ভরে গেছে। আসলে এরকম গ্রামীণ রাস্তা দিয়ে চলাফেরা যারা এখানকার স্থানীয় জনগণ করে তারাই বুঝতে পারে যে এখানে চলাফেরা করা কতটা আনন্দের। আসলে এরকম সুন্দর পরিবেশ দিয়ে সুজলা শস্য শ্যামল এই গ্রামীণ রাস্তা ধরে যাওয়ার অভিজ্ঞতাটা আজকে আমার খুবই ভালো লাগছে। গাইস, আমরা ধানকোড়া বাজারে চলে এসেছি। আপুরা আমাদের সাথে ছিল। আর এখন এই ধানকোড়া বাজার থেকেই আমরা সামনে যাব। গাইস, ধানকোড়া বাজারের বট গাছ, সুবিশাল একটি বট গাছ। আসলে একটি উপজেলা, সাটুরিয়া উপজেলার পরতে পরতে সেই সৌন্দর্যগুলো ছড়িয়ে রয়েছে। আসার পথে আপনাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে আসলাম এই সৌন্দর্যগুলো। আসলে এই ভ্রমণটি কাঁচা রাস্তায় আসলেও আমার অনেকটাই ভালো লেগেছে। আর সেই ধানকোড়া ধানকোড়া ইউনিয়ন পরিষদ, ধানকোড়া ইউনিয়ন পরিষদ থেকে এখন আমরা সোজা যাচ্ছি এই রাস্তায় ধানকোড়া জমিদার বাড়ি।
এ দেখাবো না মানে চলো।
School college.
ধানকোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল একসাথেই। আসলে একজন গাইড যদি এলাকার স্থানীয় লোক থাকে তাহলে সহজেই সব জায়গাগুলো ঘোরা যায়। এই বড় ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আসলে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। গাইস, বর্তমান সময়ে ধানকোড়া ইউনিয়নে ইটের সলিংকৃত রাস্তা, আর কোথাও সেই ইটগুলোই অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম একটি ঐতিহাসিক জমিদার বাড়ি ধানকোড়া জমিদার বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটি দেখে আসলে সত্যি অবাক হলাম যে বর্তমান সময়ে এরকম রাস্তাঘাট। গাইস, আমরা ধানকোড়া জমিদার বাড়ি চলে এসেছি। ধানকোড়া ইউনিয়ন পরিষদ থেকে কাঁচা রাস্তা ধরে পাঁচ সাত মিনিট আমরা অটোরিক্সায় আসার পরপরই আমরা ধানকোড়া জমিদার বাড়ি এসে পড়েছি। আর এই পাশে একটি খাল দেখতে পাচ্ছি। আর ঢুকলেই প্রথমে যে ভবনগুলো আপনার চোখে পড়বে সেই ধানকোড়া জমিদার বাড়ির যে প্রাচীর, সেই প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা অকাজা ভাবে পড়ে রয়েছে এই ধানকোড়া জমিদার বাড়ি। জমিদার বাড়ি উনিশশো আটচল্লিশ সালে জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর জমিদার বাড়িগুলো বর্তমানে এই অবস্থায় পড়ে রয়েছে।
ধানকোড়া জমিদার বাড়ি বাংলাদেশ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় ধানকোড়া নামক গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি।
ভিতরে কি রয়েছে আসলে পুরনো স্থাপত্য শৈলীর দেখার জন্য আমার যেমন আগ্রহ রয়েছে, ঠিক আশা করি যে আপনাদেরও আগ্রহ রয়েছে। ধানকোড়া জমিদার বাড়ির যে গেটটি ছিল, সেই ধানকোড়া জমিদার বাড়ির গেট, বসার বেঞ্চ ছিল, সেগুলো অনেকটাই এখন বর্তমানে অকাজা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সিংহর জমিদার বাড়ির আর ধানকোড়া জমিদার বাড়ির প্রাসাদের ঢোকার দরজার মানে গেটের ভিতরেই একটি সিংহের ভাস্কর্য।
জমিদার বাড়ির প্রবেশপথ সিংহের ভাস্কর্য খচিত একটি প্রবেশদ্বার রয়েছে এবং বসবাসের জন্য বিশাল অট্টালিকা রয়েছে। জমিদার বাড়ির ভবন এখন বাংলাদেশ সরকারের ভূমি অফিস হিসাবে ব্যবহৃত হচ্ছে।
এই জমিদার বংশধররা ভারতের দিল্লি থেকে বর্তমান বাংলাদেশের মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া উপজেলায় এসে বসতি স্থাপন করেন এবং জমিদারি প্রতিষ্ঠা করেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার নরসিংহ রায়চৌধুরী। তারপর জমিদার প্রথা বিলুপ্তির আগ পর্যন্ত একে একে জমিদার বংশধররা এই জমিদারি দায়িত্ব পালন করতে থাকেন। জমিদার নরসিংহ রায়চৌধুরীর ছেলে ছিলেন গিরিশ গোবিন্দ রায়চৌধুরী, তার ছেলে ছিলেন হেমন্ত রায়চৌধুরী। তার ছিল তিন ছেলে, অমূল্যচন্দ্র রায়চৌধুরী, বীরেন্দ্রচন্দ্র রায়চৌধুরী এবং নির্মলচন্দ্র রায়চৌধুরী। জমিদার বাড়ির পাশেই জমিদাররা একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি জমিদার হেমন্তচন্দ্র তার বাবা জমিদার গিরিশ গোবিন্দ নামে প্রতিষ্ঠা করেন। এই জমিদার বংশের আওতায় মোট চব্বিশটি কাছারি ছিল। বর্তমান ময়মনসিংহ জেলায় জগন্নাথপুর ও খালিয়াছড়ি নামক এলাকায় তাদের জমিদারি ছিল। দেশভাগের মধ্য দিয়ে জমিদারি প্রথা বিলুপ্ত হলে জমিদার বাড়ির বংশধররা উনিশশো বাহান্ন সালে ভারতে চলে যান। জমিদার বাড়ির ভবন এখন বাংলাদেশ সরকারের ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে।
গাইস, আসুন ধানকোড়া জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। ভাইরা, এলাকার ভাইরা বসে রয়েছে, তো ভাইদের কাছে, ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো জমিদার বাড়ি যখন জমিদার প্রথা ছিল তখন তো এই এই বাড়ির ভিতরে ঢোকা তো সম্ভব হতো না, আর এখন অকাজা পড়ে রয়েছে নীরব নিস্তব্ধ। কেমন লাগে এখানে বসে থাকতে?
আমার তো অনেক ভালোই লাগে, মানুষের কেমন লাগে এটা সঠিক জানি না।
আর এই জমিদার বাড়িটা যদি পুনঃসংস্কার করা হতো, অনেক দেশ বিদেশ থেকে অনেক লোক আসতো, আপনাদের এলাকার উন্নতি হতো। কিন্তু এটা কোনো সেরকম কোনো মানে সংস্কার কাজ করছে না কোনো ভাগ কেউ, তাই না?
হুম।
এটা যদি সংস্কার করা হতো সরকারিভাবে তাহলে এই ভবনটা দেখতে অনেক লোক আসতো না?
অবশ্যই আসতো। এমনিতেও আর কি যেভাবে পড়ে রয়েছে অনেক লোকই আসে দেখতে, বাট এটার কোনো ই নাই, সরকার নিয়ে নিছে।
ও, সরকার এখানে কি হিসেবে ব্যবহৃত হচ্ছে এখন?
এখন হইলো ওই যে কাছারি মাঠ, এই জায়গায় আর কি তারা নিয়ে গেছে ভূমি অফিস।
ও, ভূমি অফিসে হিসেবে কাজ হচ্ছে না?
হুম। ওই যেটা।
ও, ওইটাই ভূমি অফিস, ভূমি হিসাবে অফিস হিসাবে কাজ চলমান, কাজ চলছে। আর এখন বর্তমানে সেই জমিদার বাড়ির যে ইটগুলো, তখনকার সময় সেই ইটগুলো, সেই ইটের যে আস্তরণগুলো সেগুলো খসে পড়ে রয়েছে, কিন্তু উপরের যে পার্টিশনগুলো বড় বড় লোহা দিয়ে ই করেছিল সেগুলো এখনও রয়েছে। এখনও যদি এগুলো মেরামত করে স্মৃতি বিজড়িত এই ধানকোড়া জমিদার বাড়িটি রক্ষা করা হতো, তাহলে বাংলাদেশের এই পুরনো স্থাপত্য শৈলী দেখতে দেশ বিদেশ থেকে অনেক লোক, অনেক দর্শনার্থী জড়ো হতো। গাইস, মূল প্রাসাদ থেকে আমরা এখন বাইরে যাচ্ছি। আর এখানে রয়েছে পুকুর, জমিদার পুকুর। সেই জমিদার পুকুরের এখন যে ঘাটলা, সেই ঘাটলাটি অনেকটাই অকাজা পড়ে রয়েছে। স্মৃতি বিজড়িত এই ধানকোড়া জমিদার বাড়ির যে পুকুরটি, সেই পুকুরটি আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো এই ধানকোড়া এই যে জমিদার বাড়ি, আপনার ভবনগুলো সবই তো অকাজা পড়ে রয়েছে, এগুলো তো আপনার যদি সরকারিভাবে একটু মেরামতের উদ্যোগ নিত তাহলে তো আপনাদের এলাকার অনেক লোক টোক আসতো, তাহলে ভালো হতো না আপনার?
ভালো করলে তো ভালো হইতই, অন করে না
ভালো ভালো করা উচিত না আপনার দৃষ্টিতে?
হিসাবে ভালো করা উচিত। কেন মোটামুটি ষাট বছর আগে মনে দেখবেন এসি, ষাট পঁয়ষট্টি বছর আগে মনে দেখবেন সে অবস্থা করে রয়েছে। মেরামত কৌশল আছে কনে করলো
আপনি কি সেই জমিদারি প্রথার সময় কি এখানকার জমিদার কি
না? ওই সময় আমি দেখি না, জমিদার দেখি না, কিন্তু পঁয়ষট্টি বছর আগে আমি এই জমিদার বাড়ি দেখছি একই অবস্থা।
একই অবস্থা, কোনো পরিবর্তন কেউ কোনো রক্ষণাবেক্ষণ করতেছে না?
না না, খালি মুড়ে ইয়ে আসাল, এই পাকিস্তান আমলে এই মুড়ে ছিল বারান্দা, বারান্দা ভেঙে চুরে স্বাধীনের পরে খেলা খেলা নিয়ে গেছে, তার আগে মতন নেই।
ও, অনেক মালামাল লুট হয়েছে এখান থেকে না?
হ্যাঁ হ্যাঁ
তো জমিদাররা তো যুদ্ধের আগেই চলে গেছে তাই না?
হ্যাঁ, বহুত আগে গেছে।
গাইস,
উচিত ছিল যদি সরকার এটা উদ্যোগ নিত বা সুন্দর করতো, অনেক জায়গা পড়ে রয়েছে, ভালো হইতো।
অনেক জায়গা বেদখলভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ, এই যে এনে এনে ফিরে আবার এই যে একটু কাজ করছে, এই যে এখানে।
গাইস, হালকা একটু কাজ করছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই ভূমি অফিস করছে, এটা ভূমির আগে ছিল ওইটা, ওইটা ভেঙে ফিরে পড়ে যায়, পরে এটুকু বানাইছে সরকারে। তো ওইগুলা উদ্যোগ নেয়নি হারার জন্য।
গাইস, আসলে বাংলাদেশের কয়েকটা জমিদার বাড়ি এখনও চাকচিক্য থাকলেও অধিকাংশ জমিদার বাড়ি এখন ভবন সবগুলোই অকাজা পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন সেই পুকুরের দিঘির ঘাটলাটি কতটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এখানে দুটি ঘাটলা আমরা দেখতে পাচ্ছি, পাশে দুটি ঘাটলা বিশিষ্ট এই ধানকোড়া জমিদার বাড়ির এই পুকুরের যে ঘাটলাটি সেটাই দেখতে পাচ্ছেন। এখন স্থানীয়রা এখানে এই পুকুরে গোসল করে। গাইস, আমি ধানকোড়া জমিদার বাড়ির পুকুরের প্রথম যে ঘাটলাটি সেই ঘাটলায়, আর সেই ঘাটলায় যেটা দেখতে পাচ্ছি আসলে ঘাটলাটা অনেকটাই ভেঙে চুরে এর সৌন্দর্য নেই বললেই চলে। আমরা আরেকটি ঘাটলার কাছে যাচ্ছি। এখানে দুটি ঘাটলা বিশিষ্ট এই ধানকোড়া জমিদার বাড়ির। আসলে এই পুরনো স্থাপত্য শৈলীগুলো স্মৃতি বিজড়িত, এগুলো যদি সরকারি উদ্যোগে এগুলো মেরামত করা হতো তাহলে এই পুরনো স্থাপত্যগুলো দেখতে অনেক দর্শনার্থী বাংলাদেশে আসতো। কিন্তু সেগুলো যে মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলে, সেই জমিদার বাড়িটা পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেই জমিদার রাজপ্রাসাদগুলো সেগুলো সেই জৌলুস সেভাবেই রয়েছে, কিন্তু অধিকাংশ জমিদার বাড়িগুলোই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আমরা আরেকটি পুকুরের ঘাটলায় চলে এসেছি। এই ঘাটলাটি এখানে একটু বসি। এখানে কলা গাছ পাশে, আর এই কলা গাছের এখানে আমরা বসলাম। আর এখানকার যে পুকুরের এপাশের পুকুরের ঘাটলাটিও, সেই পুকুরের ঘাটলাটিও আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাটলাটি কতটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এখন যারা স্থানীয় এলাকার লোকজন তারা এই পুকুরের সুবিধা পাচ্ছে। আসলে জমিদার সময়ে পুকুরগুলো খনন করা হতো প্রজাদের গোসল করার জন্য এবং পানির ব্যবস্থা বেগবান করার জন্য। আর সেই ধানকোড়া জমিদার বাড়িতে এখন স্মৃতি বিজড়িত এই দিঘিটি আমরা দেখতে পাচ্ছি, দুই ঘাটলা বিশিষ্ট এই দিঘিটি।
গাইস, আসলে সবুজে ঘেরা বিভিন্ন গাছগাছরা বেষ্টিত ধানকোড়া এই জমিদার বাড়িটি এক কথায় অসাধারণ একটি সুন্দর জায়গার মধ্যে। কিন্তু জমিদার রাজপ্রাসাদটি এখন আর সেটা সে সৌন্দর্য নেই, শুধু পড়ে রয়েছে স্মৃতিবিজড়িত সেই ভবনগুলো। আশা করি যে আপনারা ধানকোড়া জমিদার বাড়িটি দেখতে পারলেন, আর এই জমিদার বাড়ির বর্তমান যে অবস্থাগুলো সব কিছুই দেখতে পারলেন। তো একটা জিনিস আপনাদের কাছে বারবার অনুরোধ করব যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি চ্যানেলে লাইক কমেন্ট বেশি বেশি করেন তাহলে উৎসাহিত হব এবং বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করব, বাংলাদেশের আনাচে কানাচের যে সৌন্দর্যগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করব। এর জন্য আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সব সময় সাথে থাকবেন। এখন আমরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি।
আপনার পেজের নাম কি?
তো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি জমিদার বাড়ির রাজপ্রাসাদের সামনে যে মাঠ, সেই মাঠের মধ্যে ভুট্টা। আসলে এখানে সাটুরিয়া উপজেলায় ভুট্টা খুবই ফলন হয়, সবাই মিলে একসাথে সেই ভুট্টাগুলো বাসট করছে। আর এখন আমরা মূল যে গেট ধানকোড়া জমিদার বাড়ির, সেই গেট থেকে বাইরে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই ধানকোড়া জমিদার বাড়ির ব্লগটি শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে।